গৃহবধূর রহস্যজনক মৃত্যু। বাঁকুড়া জেলার গোগরা গ্রামে গত দশই ফেব্রুয়ারি সোমবার এক গৃহবধূর রহস্যজনক মৃত্যুকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়ায়। আমরা খবর পেয়ে ঘটনাস্থলেই ছুটে আসে এবং মৃতার পরিবারের লোকের সাথে কথা বলে জানা যায়, ওনাদের মেয়েকে শারীরিক নির্যাতন করে শ্বাসরোধ করে হত্যা করেছে মৃতার শ্বশুরবাড়ির লোকজন, যার মধ্যে মৃতার স্বামী, শাশুড়ি, দেওর এবং মৃতার যা প্রত্যেকের বিরুদ্ধে অভিযোগ আনেন মৃতার বাবা এবং মৃতার আত্মীয় পরিজন সকলেই। আজকের সভ্য সমাজে এখনও কেন পণ প্রথার বলি হতে হবে গৃহবধূদের? কেন নারীদের ওপর এই নির্মম অত্যাচার চলবে এই একবিংশ শতাব্দীতে? আমরা আবার এ রাজ্যে অভয়াকাণ্ডের আঁচ পাচ্ছি। অভয়া মৃত্যু নিয়ে যখন গোটা রাজ্যে প্রতিবাদের ঝড় উঠেছিল, সমাজের সকল স্তরের মানুষ প্রতিবাদে সামিল হয়েছিলেন। আর আজ আমরা গোগরা গ্রামে যখন পৌঁছালাম, আমাদের সংবাদ মাধ্যমকে দেখে সমস্ত মানুষ ঘরের দরজা বন্ধ করে দেয়। কিছু মানুষকে আমরা প্রশ্ন করলে প্রত্যেকেই বলেন, আমরা বাড়ি ছিলাম না, আমরা কিছু জানি না। প্রশ্ন তাহলে এখানে আর একটা, তাহলে পাড়ার লোকও কি মৃতার ওপর যারা নির্যাতন করেছে সেই নির্যাতিতাদের আড়াল করতে চাইছে? কেন ভয় পাচ্ছেন? আজকের ঘটনা আগামী দিনে কোনো পরিবারের আর না ঘটুক, তার জন্যই প্রতিবাদ করতে হবে। প্রকৃত অপরাধীকে দোষীদের শাস্তি দিতে হবে। মৃতার মায়ের সাথে কথা বললাম, উনি অত্যন্ত ভেঙে পড়েছেন। মেয়ের এই মর্মান্তিক মৃত্যুতে এই মৃত্যুকে উনি খুব খুন বলেই অভিহিত করেছেন এবং মেয়ের শ্বশুরবাড়ির পরিবারের সকলের কঠিন থেকে কঠিনতম শাস্তি দাবি করেছেন। মৃত যে স্কুলে পড়তো সেই স্কুলের মাস্টার মশাইয়ের সাথে কথা বললাম, যেটা জানতে পারলাম যে মেয়েটি খুবই শান্ত স্বভাবের, এরকম আত্মহত্যার কাজ করতে পারে বলে উনি মানতে পারছেন না। উনিও এটাকে চক্রান্ত করে খুন হয়েছে বলেই দাবি করছেন। মৃতার পরিবারের পক্ষ থেকে দিব্যেন্দু ঘোষও দাবি করেন, দোষীদের কঠিন থেকে কঠিনতম শাস্তি এবং বিচারের প্রতি ওনাদের পূর্ণ আস্থা আছে, সে কথা জানাচ্ছেন। বাঁকুড়া জেলার কোতুলপুর থেকে চিন্ময় পালের সাথে সন্দীপ পালের report, crime press Bengal news.
আমরা এখন আছি বাঁকুড়া জেলার কোতুলপুর থানার সামনে। গত দশ তারিখ দশই ফেব্রুয়ারি এখানেতে গোগড়া গ্রামে এক গৃহবধূর অস্বাভাবিক মৃত্যু, যে মৃত্যুকে কেন্দ্র করে দুই পরিবারের পক্ষ থেকে কিন্তু চাপানুতর শুরু হয়েছে। মৃতার যে পরিবার, বাপের বাড়ি, সেই বাপের বাড়ি পরিবার থেকে কিন্তু দাবি করা হচ্ছে যে তার মেয়েকে শ্বাসরোধ করে খুন করা হয়েছে, তারপরে তাকে গলায় দড়ি দিয়ে ঝুলিয়ে দেওয়া হয়েছে। আমরা কি অভয়াকাণ্ডের আর একবার সম্মুখীন হতে চলেছি? আমরা রাজ্যবাসী দেখেছিলাম যে অভয়াকাণ্ড নিয়ে গোটা দেশ, গোটা রাজ্য যখন তোলপাড় হয়ে গেছিল, বারংবার কিন্তু প্রশ্নের মুখে পড়তে হচ্ছিল রাজ্য সরকারকে। প্রত্যেকের মনে একটাই প্রশ্ন যে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, তাহলে রাজ্যের মহিলাদের নিরাপত্তা কোথায়? রাজ্যের মহিলাদের নিরাপত্তা দেওয়ার জন্য কিন্তু আমরা দেখেছি বিভিন্ন থানায় থানায় মহিলা উইনার্স টিম করা হয়েছে। মহিলা উইনার্স টিম যারা কিন্তু একদম পৌঁছে যাচ্ছেন গ্রামে গ্রামে, জনসংযোগ বাড়াচ্ছেন মহিলাদের নিরাপত্তা দেওয়ার জন্য, মহিলাদের ভয়ভীতি দূর করার জন্য। তাহলে আজকে দিনে দাঁড়িয়ে যেরকমটা জানা যাচ্ছে যে মৃতা, সেই মৃতার পরিবারের পক্ষ থেকে যেটা জানা যাচ্ছে, বাপের বাড়ির পরিবার থেকে, যে সামান্য পণ নিয়ে সেই মৃতার ওপর দীর্ঘদিন অত্যাচার চলতো, সেই অত্যাচারের পর কিন্তু আজকে এই নির্মম পরিণতি দেখতে হলো সেই মৃতার পরিবারের প্রত্যেককে, যে একটা গৃহবধূ এবং খুব তরুণী, একজন দু বছর বিয়ে হয়েছে মাত্র, যার এখন খুব সুন্দর একটা সময় তার জীবনে আসা উচিত ছিল, সেই সময় সেই তরুণীকে মৃত্যুবরণ করতে হলো বা মেরে দেয়া হলো, কোনটা আমরা তার উত্তর খুঁজতে সেদিন থেকে আমরা পড়ে আছি CRIME PRESS BENGAL. সেদিনকে আমাদের প্রতিনিধি এসেছিলেন প্রদ্যুৎ গুহ, সেই খবর আপনাদের সামনে আমরা দেখিয়েছিলাম। আজ আবারও আমরা এসেছি কোতুলপুর থানার সামনে এবং আমরা যাব গোগরা গ্রামে, সেই মৃতার যে শ্বশুরবাড়ি, সেই শ্বশুরবাড়িতেও আমরা যাব। ওখান থেকে সমস্ত খবর আপনারা দর্শক বন্ধু আপনাদেরকে দেখাবো এবং এর জন্য আপনাদের যে করণীয়, আপনারা সংঘবদ্ধ হয়ে আপনারা কিন্তু এর জন্য কিন্তু আন্দোলন করুন, না হলে কিন্তু এখনও আজকের দিনে দাঁড়িয়ে এই একবিংশ শতাব্দীতে যেখানে পণ প্রথা, যেখানে পণ নেওয়া তো দূরের কথা, পণ নেওয়ার কথা কেউ ভাবেই না, সেখানে পণের জন্য কিন্তু এইভাবে একটা গৃহবধূকে হত্যা করা হলো, যেটা নির্মম। এই নির্মমতার বিরুদ্ধে আমরা কিন্তু গর্জে উঠেছি CRIME PRESS BENGAL. গর্জে উঠুন আপনারাও, আমরা দেখাবো, দেখাতে থাকবো প্রত্যেকটা খবর আপনাদের কাছে। আপনারা চোখ রাখুন সেই খবর দেখতে CRIME PRESS BENGAL নিউজ। আমি সন্দীপ এবং আমার সাথে আছে চিন্ময়, আমরা দুজনে কোতুলপুর বাঁকুড়া থেকে এই খবর আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা চোখ রাখুন ক্রাইম প্রেস বেঙ্গলের পর্দায়। এই গৃহবধূ হত্যাকাণ্ডে আমরা কোতুলপুর থানায় যেমন এসেছিলাম, মৃতার পরিবার থেকে কিন্তু অনেক মানুষজন এসেছেন কথা বলতে থানায়। তো এখানেতে মৃতার একজন স্কুল টিচারও আছেন, তো ওনাকে পেয়েছি। তো মাস্টারমশাই, আপনি এই যে সৃজার যে মৃত্যু হলো, এই মৃত্যুটাকে আপনি কিভাবে দেখছেন?
এই মৃত্যুটা খুবই নৃশংস। তা ও ছিল আমার স্কুলের ছাত্রী, একে এইভাবে নির্মমভাবে মারা হয়েছে, এর জন্য আমি খুব অনুতপ্ত এবং দোষীদের উপযুক্ত শাস্তি চাই।
না, আপনারা কি ভাবছেন এটা কি মানে মৃতা কি নিজেই কি আত্মহত্যা করেছে, না এটা কি
না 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 না, মিতা সে ধরনের মেয়ে থাকেনি, ওকে শ্বাসরুদ্ধ করে মারা হয়েছে।
মানে আপনারা এই মুহূর্তে চাইছেন কি,
আমি এই মুহূর্তে চাইছি দোষীদের উপযুক্ত শাস্তি হোক।
কাকে কাকে দোষী বলে মানছেন আপনারা
দোষী বলতে ওর শাশুড়ি, ওর দেওর, দেওরের স্ত্রী এবং হাজব্যান্ড, প্রত্যেকেই।
প্রত্যেককে? আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি Manas Basu, Mayapur New Sriniketan nursery school principal.
আমরা এলাকার সমাজসেবী বলে যাকে জানি এবং বর্তমানে বিশেষ রাজনৈতিক দলের সাথেও যুক্ত আছেন, কিন্তু এখানে কোনো রাজনৈতিক রং নয়, এখানে সাধারণ মানুষ হিসেবে ওনাকে আমরা জিজ্ঞাসা করব যে আজকের এই যে মর্মান্তিক একটা গৃহবধূ হত্যা হলো, প্রত্যেকেই যেটা দাবি করছেন আপনারা, তো আপনি কি বলবেন, কি বার্তা মানে থাকবে মানে এই পরিবারের প্রতি, বা সমবেদনা তো অবশ্যই আছে, তো আপনি কি বলবেন যে কিভাবে মৃত্যু হলো, কি জানতে পারলেন আপনারা?
বর্তমান সময়ে এই যে এই রকম ঘটনাগুলো সারা পশ্চিমবাংলা সহ ভারতবর্ষের বিভিন্ন জায়গায় আজকে ঘটাচ্ছে কিছু সমাজবিরোধী মানুষ, তারা আজকে এই ধরনের কাণ্ড কারখানা করে তারা একটা পরিবারকে মানে বেদনাদায়ক জিনিসে পরিণত করছে। তো এই নারী নির্যাতন, বধূ হত্যা, এই মেয়েটি আমাদের অঞ্চলেরই, আমাদের ওখানে খুব কাছের, এ আমাদের মানে পাড়া প্রতিবেশী নিকট লোক সব। তো একে মর্মান্তিকভাবে গলায় ফাঁস লাগিয়ে টিপে, আমাদের অনুমান, ওর যা ছবি দেখলাম যে তাকে নির্যাতন করা হয়েছে এবং অত্যাচার করে তাকে মারা হয়েছে। আমরা মনে করছি একদম নিশ্চিত তাকে এইভাবে মারা হয়েছে। পোস্টমর্টম করবে, তার রিপোর্ট আসবে, আগামী দিনে আরও ভালোভাবে প্রমাণ হবে যে কীভাবে তাকে মারা হয়েছে।
কিন্তু
আপনি একজন গ্রামবাসী বা আহ, পড়শি হিসাবে আপনারা এসেছেন কোতুলপুর থানাতে, থানার সাথে কথা বললেন, কি বুঝতে পারলেন যে থানা কতটা সহযোগিতা করছে? বা
থানা বলছেন যে আমরা ইনভেস্টিগেশনে আছি, আমরা ইনভেস্টিগেশান করব, ময়নাতদন্ত হয়ে রিপোর্ট আসুক। আমরা আপনারা এফআইআর করেছেন মানে অভিযুক্ত এরকমটা নয়। তো আরও সহানুভূতি দেখানো উচিত ছিল, যেহেতু আমরা মিতার পরিবারের পক্ষ থেকে এসেছি। অন্তত বিচার আপনারা পাবেন, আপনাদের প্রতি ন্যায় বিচার আছে, এইটুকু বললে ভালো হতো। এটুকু করলে আমাদের মনে হয়েছে যে আমরাও একটু সান্ত্বনা পেতাম যে না, আমরা ন্যায় বিচার হবে। বলার দরকার ছিল যে হ্যাঁ ভাই, আমরা দেখছি এটা হবে। তো উনি বললেন যে
তাহলে কি অসহযোগিতা পাচ্ছেন থানার তরফ থেকে?
থানার তরফ থেকে অসহযোগিতা, এখন তো ইনভেস্টিগেশন চলছে বলছে। আমাদের মনে হচ্ছে যে উনি ভালো করে আরও যদি আমাদেরকে বলতেন আমাদের ভালো হতো। তো এই মুহূর্তে আমরা মনে করছি যে বোধহয় ঠিকমতো কিছু আমাদের কোথাও একটা গলতি রয়ে যাচ্ছে, আমরা ঠিক সহযোগিতা পাবো কি না সন্দেহ করছি।
মৃতার একজন আত্মীয়, অর্থাৎ খুড়শ্বশুর সম্ভবত, যেটা শোনা যাচ্ছে যে এই থানার সাথে যুক্ত, ট্রাফিক বা কনস্টেবলের কোনো কাজ করেন, তো সেজন্য কি তদন্তের প্রভাব প্রভাবিত হতে পারে বলে আপনারা মনে করছেন?
আইন আইনের পথে চলবে, কোনো তদন্তে প্রভাবিত হওয়া উচিত নয়। তবে যদি কেউ এটা করে থাকে বা এটা সহযোগিতা করে থাকে, এটা আইনের কাজ করে ঠিক কাজ হবে বলে আমরা মনে করি না। তবে মনে করি এ ধরনের কাজ থেকে ওনারা বিরত থাকবেন।
এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে উপযুক্ত তদন্ত হোক এবং যাকে এভাবে আজকে মানে মৃত্যু মুখে পতিত করা হলো তার আত্মার শান্তি পাক। বাবা মা সহ আমরা যারা ওই এলাকার অধিবাসী আছি, আমরা যারা আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী আছি, অঞ্চলের অধিবাসী আছি, আমরা চাইছি এর সাজা হোক, চরম সাজা হোক, মা বাবা সহ আমরা যেন বিচার পাই, সুষ্ঠু বিচার পাই।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমার হরিণখোলা এক নম্বর অঞ্চলে আমি বাসিন্দা, আমার নাম দিব্যেন্দু ঘোষ।
কোতুলপুর থানায় নির্যাতিতা যে, সেই নির্যাতিতা মৃতা সৃজা চক্রবর্তী, সেই সৃজা চক্রবর্তীর মা বাবাকে নিয়ে আমরা কিন্তু এসেছিলাম এই থানাতে। আমরা খবরের সন্ধানে আছি, আমরা কিন্তু সত্য উদ্ঘাটনের সন্ধানে আছি। আমরা যে কথাটা বারবার বলছিলাম যে এই কাণ্ডের প্রকৃত দোষী তাকে কিন্তু খুঁজে বার করতে হবে, এরকমটাই যেমন দাবি আমাদের, এরকমটা দাবি প্রত্যেক জনগণের। কারণ যে অভয়া কাণ্ড আমরা দেখেছি দীর্ঘ সাত মাস ধরে যে মানুষ প্রতিবাদের ঝড় তুলেছিলেন এই বাংলা জুড়ে, রাজ্য জুড়ে, তো সেই সৃজা হত্যাকাণ্ডের কিন্তু আমরা প্রকৃত দোষীদের আমরা কিন্তু শাস্তি চাই। সেই প্রকৃত দোষীদের বার করতে হবে। তদন্তকে কোনো রকমভাবে যেন প্রভাবিত না করা হয়, যেমনটা মৃতার মা জানাচ্ছেন যে ওই পরিবারের একজন এই থানার সাথে যুক্ত আছেন, তো হতে পারে উনি এই তদন্তকে প্রভাবিত করছেন, যাতে করে এই তদন্ত প্রভাবিত না হয়, যাতে করে প্রকৃত দোষীকে শাস্তি দেওয়া যায়, ধরা যায়, সেই জন্য কিন্তু আমরাও কিন্তু মানবিক আবেদন রাখছি। এবং আপনারা যারা ক্রাইম প্রেস বেঙ্গলের দর্শক, সম্মানিত দর্শক, আপনারা যারা এই সংবাদ দেখছেন, আগামী দিনে যাতে আর কোনো মেয়ের আর কোনো মায়ের কোল খালি না হয় এই পণের জন্য। আজকের এই একবিংশ শতাব্দীতে নিজেদের লজ্জা লাগে এই খবর দেখাতে গিয়ে, যে যেখানেতে পণের জন্য আজকে পণের দাবিতে আজকে একটা গৃহবধূকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়, তাকে নৃশংস অত্যাচার করে মেরে ফেলা হয়, মার্ডার করা হয়। যদিও এখনও প্রমাণ হয়নি, আদালতের কাছে বিচার যাবে, প্রমাণ তো হবে একদিন, কিন্তু প্রমাণ হোক বা না হোক, আমরা কথা বলেছিলাম, আমরা পাড়ায় ঘুরেছি, পাড়ার মানুষ ভয়ে সন্ত্রস্ত, যেহেতু থানার একজন মানুষ এই থানার সাথে যুক্ত আছেন, তো সেই জন্যই কি পাড়ার লোক মুখ খুলছেন না? কেন মুখ খুলছেন না? আমরা এর জবাব চাই। যতক্ষণ না এর জবাব পাবো ততক্ষণ আমাদের আওয়াজ কিন্তু থামবে না। আপনারা দেখতে থাকুন crime press Bengal news.
আপনার মেয়ের যে দুর্ঘটনা ঘটেছে আপনারা কিভাবে জানলেন?
আমরা তখন আমি তখন বাড়িতেই ছিলাম। ওর কাকা শ্বশুর আমাদেরকে ফোন করলো, বললো যে এরকম আপনার মেয়ে ছাদেতে মাথা ঘুরে পড়ে গেছে, ওর বাবাকে বলেছে যদি পারেন তো আপনি চলে আসুন। দিয়ে ও তো সঙ্গে
এটা ঠিক কটার সময় ফোন করেছিলেন?
সম্ভবত সাতটা পনেরো এরকম হবে।
তো তারপরে আপনারা কি এসেছিলেন এখানে?
তারপরে হ্যাঁ, আমরা সঙ্গে সঙ্গে মোটর সাইকেল নিয়ে এসেছিলাম। এসে দেখি মেয়েটা চুপচাপ শুয়ে রয়েছে। আমি ওর শাশুড়ি ওর বুকের ওপর পড়ে আছে। আমি বললুম আমার মেয়ের এরকম হলো কী করে? বললো রুমাল টুপি যে ফাঁস দেয় বসে বসে ওর মরে যায়। আমি বলছি বসে বসে একটা মেয়ে কোনো দিন মরে যেতে পারে? তারপর গলাটা সরিয়ে দেখি দুটো দাগ রয়েছে। আরে আর এই জায়গাটায় চড় জাবড় মারলে যেমন হয় সেরকম রক্তর মধ্যে জমে আছে, আর গোটা বুকটা লাল হয়ে আছে। সে আমাকে আমি বললাম ঠিক আছে, ডাক্তার কী বলছে দেখি। নার্সের সাথে কথা বললুম, কেউ বললো নি যে আমার মেয়ের কী করে মৃত্যু হয়েছে। পাড়ায় অনেকে বলতে রইল ও শাঁখ বাজাতে যেয়ে পড়ে গেছে।
আপনারা আহ, গলার দাগ বা গালেতে বুকেতে দাগ স্পষ্ট লক্ষ্য করেছিলেন,
হ্যাঁ, আমি স্পষ্ট লক্ষ্য করেছিলাম।
সেটা ওনাদেরকে বলেছিলেন যে এই দাগ কোথা থেকে এসেছে?
হ্যাঁ, আমি বলেছিলাম, ওর শাশুড়ি শুধু ওই কথাটাই বললো, রুমাল টুপিতে ফাঁস দিয়েছিল আর বসেছিল। আমি বললাম বসে বসে মেয়েটার কোনো দিন মৃত্যু হয় নাকি? আর ঠোঁটটা ছিল নীল রঙের।
আপনার কতক্ষণ পরে এসেছিলেন?
ও কখন মরেছে আমি তো জানিনি। আমাকে সঙ্গে সঙ্গে যখন ফোন করেছে সাতটা পনেরোর সময়, তারপরেই আমরা সাড়ে সাতটার সময় ঘর থেকে বেরিয়ে পড়েছি। কাউলে থেকে গগড়া আসতে যতটুকু সময় লাগে।
আপনারা এই মুহূর্তে কাকে কাকে সন্দেহ করছেন?
ওদের বাড়ি ওর দেওর আছে, ওর মা আছে, দেওর আছে, মা আছে, দেওরের বউ আছে।
আমরা লোক মারফত খবর পেলাম,
ওর কাকাটা বেশি বদমাইশ, পুলিশে কি কাজ করে জানিনি, ওই এই সাথে যুক্ত আছে।
তাহলে আপনি পরোক্ষভাবে বলতেই চাইছেন যে
হ্যাঁ, ওর কাকাটা বেশি, ও কাকাটা ছিল, ওর কাকাটা সবাই মিলে ধরেই আমার মেয়েটাকে মেরেছে। আর আমার মেয়ে শুধু শুধু একা একা কোনো দিন মরতে পারেনি।
আজকে তো থানায় এসেছিলেন, কি বললো থানা?
থানার লোক আশ্বাস দিয়েছে এর নির্দিষ্ট বিচার হবে, আমরা বিচারের অপেক্ষাতেই আছি। আমি চাই ওরা যেন ন্যায্য বিচার পায়। আমার তো যা গেল গেল, আমি তো আর আমার সারা শরীরটা রক্ত, কিডনি বিক্রি করলেও মেয়েটাকে পাবো নি। কিন্তু আমি চাই এর যেন বিচার ঠিক হোক। আর আর একটা অনুরোধ আমার, ওদের সবাইকে যেন অ্যারেস্ট করে নিয়ে যায়।
আপনার পরিচয়?
আচ্ছা, একটা অন্য কথা আমাদের কানে আসলো, আপনাকে বলি, যেটা জানা যাচ্ছে যে আপনার মেয়ের যে দেওর তন্ত্র সাধনার সাথে যুক্ত,
আপনার পরিচয়?
হ্যাঁ, এটা সত্যি কথা।
তো তন্ত্র সাধনার সাথে যুক্ত, তো এর ফলে কি কোনো প্রভাব পড়েছে বলে আপনার মনে হয়?
এই হ্যাঁ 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 না, সেরকম তো কিছু ধরা পড়েনি।
যে তন্ত্র সাধনা করতে যে আপনার মেয়ের ওপর এরকম কোনো পরীক্ষা নিরীক্ষা করতে যে
তবে আমার মেয়ে বলতো যে টুকটাক করছে আমার।
সেরকম ধরা পড়েনি, মানে সেসব দিক থেকেও মানে আপনার মেয়ের ওপর নির্যাতন হতো, অত্যাচার হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শারীরিক মানসিক দুই হতো।
মানে আপনার যে জামাই, মানে ওনাকেও তো আপনারা সন্দেহ করছেন, মানে প্রত্যেকেই পরিবারে যতজন আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন কি চাইছেন আপনারা?
আমি চাইছি আমার জামাই যেন যাবজ্জীবন জেল হয়ে যাক,
জামাই না বাড়ির পুরো যারা এর সাথে জড়িত?
বাড়ি সববার।
আপনার নাম?
আমার নাম মালা চক্রবর্তী, আমি মেয়ের মা।
আপনার বাড়ি?
আমার বাড়ি হচ্ছে কাবলে দক্ষিণ রসুলপুর।
আবার আপনাদেরকে একটা কথা বলি যে আমরা বারংবার বলছি, আমরা সেদিনকে যখন আমরা খবর করেছিলাম যে আমাদের এই রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন এই রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী, তাহলে রাজ্যের নিরাপত্তা কোথায়? কেন মহিলাদের নিরাপত্তা নেই? সেই নিরাপত্তা দেওয়াই তো মুখ্যমন্ত্রীর আসল কাজ হওয়া উচিত।
যখন আমরা দেখছি যে থানার উদ্যোগে, প্রশাসনের উদ্যোগে মহিলা উইনার্স টিম গঠন করা হয়েছে, তারা কিন্তু বাইক নিয়ে, চার চাকা নয়, বাইক নিয়ে কিন্তু সেই সমস্ত মহিলা উইনার্স টিমের বাহিনী কিন্তু পাড়ায় পাড়ায় ঢুকে যাচ্ছে এবং বাড়িতে বাড়িতে পৌঁছে যাচ্ছে। তারপরেও নিরাপত্তাহীনতায় আজকের দিনে নারীরা কেন কেন নারীদেরকে এইভাবে দিনের পর দিন নির্যাতিতা হতে হবে? আমরা কিন্তু বারবার কিন্তু এই প্রশ্ন আপনাদের কাছে করছি। আপনারা কিন্তু সজাগ হন, আপনারা কিন্তু জাগ্রত হন, আপনারা কিন্তু প্রতিবাদের ঝড় তুলুন। এটা আমাদের লড়াই নয়, এটা সকলের লড়াই। যে সমস্ত নারী জাতি যারা কিন্তু আজকে অসহায়, নিপীড়িত, তাদের জন্য আমাদের এই লড়াই কিন্তু চলবে। আমরা যতক্ষণ না জাস্টিস পাই ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা এই লড়াইয়ে থাকবো। এই খবর কিন্তু আপনাদের দেখাতে থাকবো। আর আপনারাও সম্মানিত দর্শক, আপনারাও চোখ রাখুন ক্রাইম প্রেস বেঙ্গলের পর্দায়। আমরা এই খবর করতে তদন্তে যখন নামি, আমাদের হাতে যখন আমরা মনে করি এই যে নির্যাতিতার পরিবারের পাশে দাঁড়ানো উচিত, আমরা সেই কথা মাথায় রেখে এবং যে নির্যাতিতা তাকে আমরা জাস্টিস পাইয়ে দেওয়ার জন্য, তার পরিবারকে, তার বাপের বাড়ি পরিবারকে জাস্টিস পাইয়ে দেওয়ার জন্য আমরা কিন্তু গোগড়া গ্রামে যখন এসে উপস্থিত হই, আমরা আমাদের ব্যাগ থেকে ক্যামেরা এবং আমাদের ইনস্ট্রুমেন্ট বার করতেই কিন্তু এখানকার যারা প্রতিবেশী, এই মৃতার শ্বশুরবাড়ির সেই পাড়ার লোকজন কিন্তু ভয়ে আতঙ্কিত হয়ে পড়েন এবং আমাদেরকে দেখে সবথেকে বড় ব্যাপার তারা কিন্তু ঘর বন্ধ করে দেন। আমরা সামান্য কথা বলতে গেলেও মানুষ কিন্তু আস্তে আস্তে ঘর বন্ধ করে দিচ্ছেন, কেউ কোনো কথা বলছেন না। যাকে আমরা জিজ্ঞাসা করতে যাচ্ছি, আমার কাছে কোনো তথ্য নেই, আমার কাছে কোনো ইনফরমেশন নেই, আমি কালকে বাড়িতে ছিলাম না। কিন্তু কেন? আমাদের কিন্তু এটাই প্রশ্ন, কেন কেন কেন? এর প্রশ্নের উত্তর কিন্তু আমরা খুঁজব। যতক্ষণ না আমরা এর উত্তর পাই, যতক্ষণ না নির্যাতিতার যে আসল দোষী আছে তাদেরকে উপযুক্ত শাস্তি দেওয়া হয়, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের ক্রাইম প্রেস বেঙ্গলের মাথা উঁচু করে আমরা এই যে যারা দোষী আছে তাদের শাস্তি যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের এই খবর চলবে। আপনারা কিন্তু আমাদের সাথে থাকুন এবং আমরা আপনাদেরকেও অনুরোধ করব, যারা আমাদের এই খবরটা দেখছেন তারা বেশি বেশি করে আমাদের এই খবরটা ছড়িয়ে দিন। তার ফলে কি হবে, মানুষ সংঘবদ্ধ হবে। আজকে এই সৃজা চক্রবর্তী, আমি নামটা নিলাম, এই সৃজা চক্রবর্তী দ্বিতীয় অভয়া যে হয়েছে, যে নির্যাতিতা হয়েছে, যাকে এরকমভাবে শ্বাসরোধ করে এত নির্মমভাবে হত্যা করা হয়েছে, আগামী দিনে না জানি এরকম আর কোন মায়ের কোল খালি হতে পারে। তো সেজন্য প্রতিবাদ কিন্তু হতে হবে। প্রতিবাদ যত হবে তত কিন্তু মানুষ সজাগ হবে। আজকের একবিংশ শতাব্দীতে দাঁড়িয়েও আমাকে কিন্তু বারবার আমি বলছি, এই আজকের সভ্য সমাজে দাঁড়িয়ে এ কী ধরনের নোংরামি, এখনও কেন মানুষ সচেতন হবে না? যখন পণ প্রথার বিরুদ্ধে আজকের দিনেও দাঁড়িয়ে দেখা যায় যে এমন অনেক ছেলে আছে যারা কিন্তু ডাইরেক্ট গিয়ে পণ প্রথার বিরুদ্ধে নিজেরাই বলেন, তো সেখানে এখনও পণের জন্য একটা গৃহবধূকে আত্মহত্যা করতে হবে বা তাকে শ্বাসরোধ করে খুন করে দেওয়া হবে, এ কী নির্মম চলছে রাজ্য জুড়ে। আমরা এর বিচার চাই। যতক্ষণ না এর বিচার হবে, যতক্ষণ না দোষীরা শাস্তি পাবে, ততক্ষণ আমাদের এই খবর কিন্তু চলবে। দেখতে থাকুন, চোখ রাখুন ক্রাইম প্রেস বেঙ্গলের পর্দায়।